নদীর ধারে বাস, চিন্তা বারো মাস। তবে শুধু চিন্তা নয়, চরম দুশ্চিন্তায় দিন কাটছে ইন্দাসের রোল গ্রাম পঞ্চায়েতের এলাকার দামোদর তীরবর্তী ভাসনা এলাকার মানুষের। ফি বছর জলের তোড়ে পার ভাঙছে দামোদরে। নদী গর্ভে চাষের জমি তলিয়ে যাওয়ার আশঙ্কা করছেন গ্রামের মানুষ। স্থানীয়দের দাবি, প্রশাসনকে বারবার জানিয়েও কোনো কাজ হয়নি। গ্রামবাসী ফাল্গুনী ঘোষ, সাথী মণ্ডলরা বলেন, বর্তমানে যা পরিস্থিতি তাতে রাতে ঘুমোতে পারি না। নদীর ধারে চাষের জমি, এই জমি নদী গর্ভে চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। চোখের সামনে চাষযোগ্য জমি এভাবে বিলীন হতে দেখা ছাড়া কোনো উপায় নেই। প্রশাসনকে বারবার জানালেও নদী ভাঙন প্রতিরোধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে তারা দাবি করেন। ইন্দাসের বিডিও সুরেন্দ্রনাথ পতি বিষয়টি স্বীকার করে বলেন, আমি ওই এলাকায় গিয়েছিলাম, চাষের জমির কাছাকাছি নদী পৌঁছে গেছে। ভাঙন প্রতিরোধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া জরুরি। এ বিষয়ে প্রস্তাব তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাবেন বলে জানান।
আমরা ভীষণ চিন্তায় আছি। এই ছেলেপুলে নিয়ে সব কি খাবো, চাষিবাসী মানুষ, জমি জায়গা সব জলে নষ্ট হয়ে যাচ্ছে, জলে চলে যাচ্ছে সব। আমরা দাঁড়িয়ে রয়েছি আর সেখান থেকেই ধরাস ধরাস করে পড়ে যাচ্ছে। আমরা চাষিবাসীই তো মানুষ, আমাদের তো এছাড়া অন্য কোনো জীবিকা নেই। তাই কি আর বলার আছে, আমরা ভীষণ চিন্তায় আছি, কিন্তু কেউ তো তাকিয়ে দেখছে না, কোনো উপকার করতে পারছে না।
প্রশাসনের কাছে কি দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ বলুন।
প্রশাসনের কাছে কি দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ, আমাদের গ্রাম পক্ষ থেকে তো ওখানে দরখাস্ত করে দিয়ে জমা দিয়েছে, কিন্তু কোনো ব্যবস্থাই নেই।
ওনারা কি আশ্বাস দিচ্ছেন আপনাদেরকে?
না না, কোনো আশাই নেই। ওই তো ওনারা আসছেন আর একবার করে দেখে যাচ্ছেন, ব্যাস। আমরাও দেখছি, ওনারা দেখে চলে গেলেন, এইটুকুই, আর তো কিছু ব্যবস্থা নেই।
রাতে কি ঘুম ছাড়া, ঘুম তো একদম উড়ে গেছে।
রাত্রে ঘুমাবো কি, জল জল করেছে চিন্তায় ঘুমাবে কি করে? ছেলেরাও ঘুমায় না, আমরাও ঘুমাই না, চিন্তাতেই আছি। নদীর ধারেই গ্রাম, ছোট্ট গ্রাম বলেই হয়তো কোনো ব্যবস্থা নিচ্ছে না। কি আর করা যাবে, করা কিছু না, এমনিই ভীষণ চিন্তায় আছি।
স্থানীয় যে প্রশাসন বা পঞ্চায়েত, এদের কাছে কি দ্বারস্থ হয়েছিলেন আপনারা?
হ্যাঁ, আমাদের গ্রাম পক্ষ থেকে সব গিয়েছিল তো, গিয়েছিল, দরখাস্তও করেছে, কিন্তু কই কিছুই ব্যবস্থা নেই।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি যে আমাদের তো এই চাষবাসের উপরই নির্ভর, জমি জায়গা তো নদীর ধারেই, তাহলে সব জমি তো নষ্ট হয়ে যাচ্ছে একে একে। তাহলে যদি এখানে কোনো বাঁধ দেওয়ার ব্যবস্থা করতো সাইডে সাইডে, তাহলে জমিগুলো থাকতো, তাহলে আমাদের তো খাওয়া পড়া হতো। কি হবে জানি না।
আপনার নাম ও পরিচয়টা যদি বলেন।
হ্যাঁ বলুন।
আপনার নাম ও পরিচয়টা যদি বলেন।
আমার নাম শান্তি মণ্ডল, গ্রাম ভাসনা।
আমরা আগাম খবর পাই যে ডিভিসিতে জল ছাড়া হচ্ছে এবং তার ফলে ভাসনা, যেটা আমাদের একটি দামোদরের একটি নিকট মানে তীরবর্তী একটি গ্রাম, তো সেই গ্রামের পাড়ের অংশ অবশ্যই একটুখানি কালকে অনেকটাই মানে মানে ভেঙে গেছে এবং চাষের জমিও তাদের প্রায় কাছাকাছি চলে এসছে। তো পাড় ভাঙছে, এটা একদম সঠিক খবর, কারণ আমরা নিজেরা সেখানে আমি আমার টিম নিয়ে ভিজিট করেছি, আমার সাথে থানার ওসি সাহেব ছিলেন, আমার টিম ছিলেন এবং সেখানে আমরা একটি স্থানীয় প্রাইমারি স্কুলে আমরা একটা রিলিফ ক্যাম্পও করেছিলাম যে আগাম সতর্কতার জন্য যদি কোনো কারণে হঠাৎ কিছু জল বেড়ে গিয়ে জল গ্রামের দিকে ঢুকে যায়, তো আমরা একটা আগাম সতর্কতাও নিয়েছিলাম যে তো সেরকম পরিস্থিতি আসেনি, জল বেড়েছে অনেকটাই, পাড় ভেঙেছে, বাট গ্রামের দিকে সেভাবে জলটা ঢোকেনি। তো কিন্তু মানে আমাদের যে কৃষিকাজের দিকটাতে কিন্তু অবশ্যই একটা ক্ষয়ক্ষতির জায়গা থেকে যাচ্ছে। তো আমরা ব্যবস্থা নিয়েছি, আমরা সেখানে রিলিফ ক্যাম্পও করেছি। তো এখন এই মুহূর্তে পরিস্থিতি ঠিক আছে এবং আমরা এই মানে বাঁধ পাড় নিয়ে আমরা একটা যেটা কালকে আমরা মানে একটা ঠিক করেছি যে আমরা সাব ডিভিশনের সাথে কথা বলে আমরা বিষয়টি ইরিগেশন দপ্তরকে পাঠানো হবে এবং যে ওখানে একটা ইমিডিয়েটলি একটা মানে দরকার আর কি, ইরিগেশন ডিপার্টমেন্টে একটা ওখানে অ্যাকশন নেওয়া দরকার আছে। তো সেই মতো আমরা একটা ইরিগেশন ডিপার্টমেন্টকে আমরা একটা জানাবো যে এই বিষয় সম্পর্কে।
গ্রামবাসীর একটাই অভিযোগ যে আমাদের গ্রামটি ছোট্ট গ্রাম, তার জন্যই আমাদের ব্যবস্থা নেওয়া হচ্ছে।
হ্যাঁ, এটা এরকম কোনো ব্যাপার নয়। অ্যাকচুয়ালি সমস্যাটা আমি যেখানে ওখানে গিয়ে বুঝলাম, আমি তো যে ছোটোর জন্য ব্যাপার নয়, ওখানে অনেক এলাকাবাসী থাকে। মেনলি একটা ওখানে যেটা হয়েছে, গ্রামটা একদম বর্ডার ডিস্ট্রিক্টে পড়ে গেছে, বাঁকুড়া বর্ধমান, সেই নিয়ে হয়তো একটা ইস্যু থাকতে পারে। তো সেটা যাই হোক, আমি পাঠাচ্ছি আমার তরফ থেকে উপরে, যাতে কোনো কিছু একটা পজিটিভ রিপ্লাই আসে, আমি তার জন্য জোর সম্ভব চেষ্টা করছি।
আগামী দিনে কেউ কোনো ব্যবস্থা নেওয়া হবে বড় রকম? এই ব্যাপারে?
বড় রকম ব্যবস্থা বলতে আমরা একটাই যে ওখানে সত্যি কথা বলতে গেলে ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে পার্মানেন্ট একটা ওখানে বাঁধ দরকার, গার্ডওয়াল টাইপের। তা না হলে কিন্তু ক্ষতির সম্ভাবনা আগামী দিনেও চান্সেস কিন্তু রয়ে যাচ্ছে।